তুমি যদি বোরিং হও, তুমি যদি রাগী মানুষ হও, বুঝতে পেরেছো? প্যারেন্টস, তোমার বাচ্চারা তো তোমাকে ভয় পাবে যদি তুমি রাগী হও, তোমার সাথে মিশতে চাইবে না। তুমি যদি বোরিং হও, তোমার সাথে কেন সময় কাটাতে চাইবে? You need to make yourself an interesting person to your children, okay? যেটা আলহামদুলিল্লাহ আমি করতে পেরেছি, যার জন্য দেখো ওরা মার্কেটে পর্যন্ত যেতে চাইতো না, অথচ মার্কেটে গেলে ইউজুয়ালি সব বাচ্চাকেই কিছু না কিছু কিনে দেওয়া হয়, রাইট?
ওটাও স্যাক্রিফাইস।
ওটা স্যাক্রিফাইস, ঠিক আছে? হ্যাঁ, না বাসায় থাকবো, বাসায় কিম্ভূত কিমাকার অদ্ভুত কিছু করব, মজার কিছু করব। ইভেন আমি তোমাকে বলি সিম্পল, মনে করো কার্ডবোর্ড আছে না, এই যে আমরা ফ্রিজ কিনলে, টিভি কিনলে বা যে কোনো জিনিস কিনলে যে কার্টুন পাই, হ্যাঁ, এই কার্টুনগুলোও কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। তুমি এটা দিয়ে ঘর বানায় দিতে পারো। ইভেন মনে করো আমার বাসায় যে চেয়ারগুলি ছিল, কাঠের চেয়ার, এই চেয়ারগুলি আমি লাইন ধরে সাজিয়েছি। এরপরে বলেছি চলো আম্মুরা আমরা আজকে আর্মি আর্মি খেলবো, এই চেয়ারের তল দিয়ে ক্রল করতে করতে ওই পাশ দিয়ে বের হও। হ্যাঁ, এই যে একটা সুড়ঙ্গের মতো মনে হচ্ছে, বুঝতে পেরেছো না? এইভাবে চেয়ারগুলোর ভিতরে আমি ডিস্টেন্স বাড়িয়ে দিলাম। এবার বললাম নাও আর্মির মতো এক চেয়ার থেকে আরেক চেয়ারে, সরি, এক চেয়ার থেকে আরেক চেয়ারে তুমি পা জাম্প করে করে, হ্যাঁ, আগাও।
হ্যাঁ।
এই যে ওদের কিছু কাইনেটিক মুভমেন্ট। এছাড়াও ভাইয়া আমার কিন্তু Shishu Lalon Palon চ্যানেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিছু রাইট রাইট করেছি।
আমি এইরকম ভিডিও দেখেছি, মানে আপনার বানাচ্ছেন, এই করছেন।
শেষ আর একটা কথা বলবো, আমি কি একটু ব্যাগটা পেতে পারি?
জি, জি, অবশ্যই।